আবু ত্ব হা আদনানের স্ত্রী সাবিকুন নাহার সারা, তিনি আবু ত্ব হা আদনানের ব্যাপারে ব্যাপক অভিযোগ করছেন এবং ফেসবুক এটা নিয়ে ব্যাপক তোলপাড় হচ্ছে এবং আমরা অলরেডি এটা নিয়ে একটা বিতর্কের মধ্যে পড়ে গিয়েছি। বিশেষ করে কেউ আবু ত্ব হা আদনানের পক্ষ নিচ্ছে, কেউ স্ত্রী সাবিকুন নাহার সারার পক্ষ নিচ্ছে এবং আশ্চর্যজনক বিষয় হলো তারা দুজনেই কসম করছেন, অর্থাৎ কে সত্য কে মিথ্যা এটা নিয়ে একটা আলোচনার বিষয় তৈরি হয়েছে এবং দুজনেই যখন কসম করে তখন আমাদের করণীয় কি, আর এই জাতীয় বিষয়গুলো আমরা কিভাবে হ্যান্ডেলিং করব বা স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক আমরা কিভাবে বজায় রাখব, সেই বিষয়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে হচ্ছে। প্রথমত, যখন দুইজন ব্যক্তি যাদের সাক্ষী নেই এমত অবস্থায় তারা একে অপরের প্রতি অভিযোগ করে, সেটা শুধু স্বামী স্ত্রীর হয়, অন্য যে কেউ, সেখানে সর্বশেষ প্রক্রিয়া হলো কসম করা। এবং দুজনেই যদি শপথ করে তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম সিস্টেম হচ্ছে যে তাদের দুজনকে ছেড়ে দেওয়া, অর্থাৎ তাদের দুজনের বিষয় তারা নিজেরা বুঝবে, এটা আল্লাহ তাআলার উপর ছেড়ে দেওয়া। তো বর্তমানে আবু ত্ব হা আদনান তিনিও আল্লাহে কসম করে বলছেন যে আমি এই ধরনের অন্যায় করিনি। অবশ্য তার কসমের ভিতরে একটু শব্দ চয়ন যুক্ত হয়েছে, সেটি হলো আমি শরীয়ী বিরোধী কোনো অন্যায় করিনি। আবার সাবিকুন নাহার সারা যে, অর্থাৎ আবু ত্ব হা আদনানের যে স্ত্রী, তিনিও কসম করে বলছে আমি যা বলছি সত্য বলছি। তো এমন তো অবস্থায় সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আমি আপনাদেরকে শোনাতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ব্যক্তি তার স্ত্রীর ব্যাপারে অভিযোগ নিয়ে আসলো। তখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের একে অপরের প্রতি তাদেরকে জিজ্ঞাসা করলেন এবং জানতে চাইলেন। একটা পর্যায়ে গিয়ে তারা একে অপরের প্রতি স্থির সিদ্ধান্তে দাঁড়িয়ে থাকলেন, কিন্তু সাক্ষী ছিল না। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে আল্লাহর নামে শপথ করতে বললেন এবং তারা উভয়েই শপথ করলেন। এই অবস্থায় আল্লাহ রাসূল তাদেরকে ছেড়ে দিলেন আল্লাহর জন্য, যে ঠিক আছে এই ফয়সালা আল্লাহ তাআলা করুক। এবং ঠিক এমনটাই যেন এখনকার ঘটেছে। তো সেক্ষেত্রে আজকে যারা ফেসবুকে ব্যাপক সমালোচনা করছেন, আলোচনা করছেন এবং ব্যাপকভাবে তারা একে অপরের প্রতি ইন্টেনশন তৈরি করছেন, এবং মজার ব্যাপার হলো ফেসবুকে ব্যাপক আলোচনা করছেন, একে অপরের গীবত পরিনন্দা চর্চা করছেন, তারা দুজনেই যেখানে কসম করেছে সেখানে আমাদের চুপ হয়ে যাওয়া উচিত ছিল, সেটা না করে আমরা ব্যাপকভাবে সেটাকে আলোচনায় আনছি। এবং যদি একজনের কথা, দুজনের যে কোনো একজনের কথা তো সত্য, তাহলে যে কোনো এক পক্ষ মিথ্যা এবং সে মিথ্যার পক্ষে আপনি বারবার স্লোগান দিচ্ছেন, সাফাই গাচ্ছেন, এটা ইসলামের কঠিনভাবে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। স্বামীর প্রতি স্ত্রীর কিছু হক আছে, যে হকগুলো আদায় করলে, এবং স্ত্রীর প্রতি কিছু স্বামীর হক আছে, যে হকগুলো আদায় করলে আমাদের সমাজে যে অসুবিধা তৈরি হয়েছে সে অসুবিধা আজকে থাকতো না। আল্লাহ তাআলা বলেন, তোমরা তাদের স্ত্রীদের সাথে, অর্থাৎ স্বামীদের প্রতি স্ত্রীদের প্রতি স্বামীরা যেন সুন্দর ব্যবহার করে, সেই আল্লাহ তাআলা সেই নির্দেশনা দিয়েছেন, তোমরা তাদের প্রতি স্ত্রীদের প্রতি সুন্দর ব্যবহার করো, ভালো ব্যবহার করো। এবং স্ত্রীদেরকে তোমরা, অন্য একটি আয়াতে আছে, একে স্ত্রী এবং স্বামী একে অপরের পোশাক স্বরূপ, অর্থাৎ চাদর স্বরূপ, এমনটাও আল্লাহ তাআলা বলেছেন। তো সেই জায়গাতে স্ত্রীর সাথে যদি স্বামী সুন্দর ব্যবহার করে এবং স্ত্রী যদি স্বামীর অনুগত্য করে, তাহলে আল্লাহর পক্ষ থেকে এই স্বামী স্ত্রী উভয়ের মধ্যে আল্লাহ তাআলা রহমত বরকত নাজিল করবেন। আল্লাহ তাআলা অন্য আরেকটি আয়াতে বলেছেন, ওয়ালা হুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ ওয়ালির রিজালি আলাইহিন্না দরজা। আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য রয়েছে যথাযথ অধিকার, যেমনটা তাদের উপর রয়েছে কর্তব্য, তবে পুরুষ তাদের উপরে মর্যাদাবান। অর্থাৎ স্ত্রীদের প্রতি পুরুষের যেমন কর্তব্য রয়েছে, সেখানে আবার স্ত্রীদের থেকে পুরুষদেরকে মর্যাদাবান হিসাবে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। এই যে রবের পক্ষ থেকে বান্দার জন্য একটি কঠিন সায়েন্স, বিজ্ঞান, স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক, এই সৌন্দর্য আজকে সমাজে নষ্ট হয়ে গেছে। আজকে স্বামীর অনুগত্য স্ত্রীর নাই, স্ত্রীর অনুগত্য স্বামীর নাই। এবং যেই ভালোবাসা দেখুন, আজকে আবু ত্বহা আদনান, সাবিকুন নাহার, সারা, তারা একজন অপরজনকে প্রথম স্ত্রী থাকা সত্ত্বে বিবাহ করেছে। এখানে একটা বিষয় আমাদের দেশে আলেমদেরকে আমি উদ্দেশ্য করে বলতে চাই, এবং বিশেষ করে যারা সাধারণ মানুষ আছে তাদেরও বিষয়টা জানা দরকার। অনেকে বলে যে চারটা বিবাহ করা সুন্নাত। দেখুন, আমি তাদেরকে স্পেসিফিক একটা কথা বলি, চারটা বিবাহ করা সুন্নাত এটা আপনারা দেখছেন, কিন্তু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম স্ত্রী থাকতে দ্বিতীয় স্ত্রী আর তিনি গ্রহণ করেন নাই, এটাও একটা সুন্নাত। অর্থাৎ আমরা যারা প্রথম স্ত্রীকে বাইলট করে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ স্ত্রীর দিকে আমরা ঝুঁকে যাচ্ছি, তাদেরকে আমার স্পষ্ট বার্তা হলো, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম স্ত্রী থাকা অবস্থায় দ্বিতীয় বিবাহ করেন নাই, তাহলে প্রথম স্ত্রী থাকা অবস্থায় দ্বিতীয় বিবাহ না করা, এটাও সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নাত। এখন আমরা পুরুষেরা খালি মাসনা, সোলাসা, রোবা এইগুলো নিয়ে ব্যস্ত আছি। আবার এখানে আল্লাহ তাআলার যে বিধান ছিল যে তোমরা যদি সমঝোতা বন্টন করতে না পারো তাহলে একজনকে নিয়ে সন্তুষ্ট থাকো। তো এখন সেখানে আমরা এই সোসাইলজিতে, এই যুগে একজন নারী আর একজন নারীকে দেখতে পারে না, সেখানে আমরা সমঝোতা বন্টন করার চিন্তা চেতনা আমরা কিভাবে আনি? সুতরাং আমাদের মাস্টার মাইন্ডে এই মানসিকতায় আমাদের এই চেঞ্জটা আসা দরকার যে আমরা নির্বিঘ্নে নিশ্চিন্তে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নার দিকে যদি মনোযোগী হই, সংসারের দিকে যদি মনোযোগী হই এবং অন্য চিন্তাধারা থেকে যদি আমরা বের হয়ে আল্লাহ সন্তুষ্টির জন্য যদি আমরা নিজেদেরকে উপস্থাপন করি, তাহলে আমাদের ধারণা যে আল্লাহ তাআলা আমাদেরকে একটা সুন্দর পরিবেশ দান করবেন। শুধু তাই নয়, এই তারা দুজন অর্থাৎ সাবিকুন নাহার সারা, তিনি কিন্তু আবু ত্বহা আদনানের দ্বিতীয় স্ত্রী। প্রথম স্ত্রী সম্পর্কে অনেক কথা সোশ্যাল মিডিয়াতে আসছে, যদিও আমরা এর এখনও প্রমাণ পাচ্ছি না। আবার সাবিকুন নাহার সারা যা বলছেন, আবু ত্বহা আদনান যা বলছেন, একটা ভীতিকর অবস্থা তৈরি হয়েছে। তবে আমরা এই পরিবার থেকে শিক্ষা নিয়ে অন্য যারা আছি কয়েকটি কাজ করলে আমাদের জীবন আল্লাহ তাআলা হয়তো সম্পর্কের জায়গায় বিচ্ছেদ পর্যায়ে নেবেন না। তার মধ্যে এক নম্বরে হলো আল্লাহর ভীতি এবং তাকওয়া আমাদের মধ্যে রাখা। অর্থাৎ স্বামীর অনুপস্থিতিতে স্ত্রীর দায়িত্ব হল রবের সন্তুষ্টি এবং তাকে ভয় করা।
আবার ঠিক তেমনি স্ত্রীর অনুপস্থিতিতে স্বামীর দায়িত্ব হলো আল্লাহ তাআলাকে ভয় করা। তাহলে একে অপরের সাথে এই রবের ভয় থাকলে কোনো অপরাধে জড়াবে না। দ্বিতীয়ত হলো একজনের কথা, অর্থাৎ আমি কোনো কিছু বলতে চাচ্ছি, আমি আমার স্ত্রীকে কিছু বলছি, স্ত্রী সেটা মনোযোগ দিয়ে শোনা। আবার স্ত্রী যখন স্বামীকে কিছু বলে তখন সেটাও মনোযোগ দিয়ে শোনা। সেক্ষেত্রে একে অপরের সাথে একটা সুন্দর সম্পর্ক তৈরি হতে পারে। দুই নম্বরে রাগের সময়, অর্থাৎ যখন আমাদের মধ্যে ঝগড়া হয়, এটা হিউম্যানিটি, আমাদের চরিত্র, সেই সময় একজন আরেকজনের উপরে যখন রাগ করি তখন একজনের চুপ করে থাকা এবং রাগ শেষ হলে একটু ভালো মনস্তিষ্ক হলে তখন অপরজনকে বিষয়টা বুঝিয়ে বলা, এবং ভুল বোঝাবুঝি হলে, অর্থাৎ রাগারাগি হলে বা কোনো কারণে ভুল বোঝাবুঝি হলে এটা দ্রুতভাবে সেটাকে শেষ করে দেওয়া, না হলে এটা জমে থেকে অন্তরের ভিতরে একটি কুমন্ত্রণা শয়তানের আসে। এবং ভালোবাসা ও প্রশংসা প্রকাশ করা, অর্থাৎ স্ত্রীর সাথে যখন আপনার দেখা হবে তখন আপনার ভালোবাসা, আপনি কত ভালোবাসেন এটা তাকে বোঝানো। আবার স্ত্রীও আপনাকে পেয়ে যেন অনেক ভালোবাসে এটা বোঝানো, যে সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দা ও রহমা, তোমাদের একে অপরের প্রতি আল্লাহ তাআলা ভালোবাসা এবং দয়া সৃষ্টি করেছেন। অর্থাৎ আল্লাহ তাআলা সেখানে ভালোবাসা এবং দয়ার কথা বলেছেন। শুধু তাই না, দায়িত্ববোধ এবং সহযোগিতা করা। সর্বশেষ দায়িত্ববোধ, অর্থাৎ সে যে আমার স্ত্রী, এই স্বামী হিসাবে দায়িত্ববোধ আপনার ভিতরে থাকতে হবে, এবং স্ত্রীরও সে যে আমার স্বামী, সে যে আমার জান্নাত, সেই দায়িত্ববোধ থাকতে হবে। এবং সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদেরকে সহযোগিতা করতেন বিভিন্ন কাজে, সন্তান লালন পালন করার ক্ষেত্রে, এবং বাসায় বিভিন্ন সময় ফ্রি আছেন পুরুষ হিসাবে স্ত্রীকে একটু সহযোগিতা করা। আমাদের দেশে কিছু মা আছে, মানে স্বামীর মা, তারা স্ত্রীকে সহযোগিতা করলে বলে ওই যে গেছে, বউয়ের গোলাম হয়ে গেছে। কিন্তু বাস্তবে এমনটা নয়, বরং স্ত্রীকে সহযোগিতা করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাত। সুতরাং আমাদের সেই দিকগুলো যদি আমরা খেয়াল করি, ফলো করি, তাহলে আমাদের সংসার সুন্দর হওয়া সম্ভব, জীবনের প্রতিটা মোমেন্ট আমাদের সুন্দর হওয়া সম্ভব। আল্লাহ তাআলা এই আবু ত্ব হা আদনান এবং সাবিকুন নাহার সারা থেকে পুরো বাংলাদেশের সমস্ত ইসলামিক ব্যক্তিত্ব, যারা সেলিব্রিটি আছে, আপনারা জানেন সেলিব্রিটিদের প্রতি নারীদের আকর্ষণটা একটু বেশি হয় এবং তাদের প্রতি স্বাভাবিকের তুলনায় একটু মানে অন্যদের যারা বাম রাম আছে তাদের চোখ বেশি পড়ে, সেক্ষেত্রে ষড়যন্ত্রেরও শিকার হয়, আবার অন্য দিক থেকে তারা নিজেরাও ভুল করে অপরাধে জড়িয়ে যায়। সেই জায়গাতে আমাদের পক্ষ থেকে আহ্বান থাকবে যে আমরা যারা সোশ্যাল প্ল্যাটফর্মে আছি তারা যেন অবশ্যই এই বিষয়গুলো এমনভাবে উপস্থাপন না করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তিনি ইসলামের উপরে, আল্লাহর সন্তুষ্টির উপরে বিজয় দান করুক, আমিন।